নতুন কাজের সুযোগ তৈরি হচ্ছে ব্রিটেনে। সবাই বলছে পরিবর্তন, সবাই বলছে একটা বড় ঝড়, কিন্তু আপনি বলছেন নতুন সম্ভাবনা।
জি।
সেই সম্ভাবনার কথাটাই আগে বলেন।
সো আমি যদি প্রথমেই বলি, IT সেক্টরের ক্ষেত্রে আপনার অনেক ছোট ছোট পজিশন রয়েছে যেগুলোকে তারা টেম্পোরারি শর্টেজ লিস্টে এড করেছে। এই শর্টেজ লিস্টে প্রায় 52 অকুপেশনস এখন আছে। এটাকে টেম্পোরারি শর্টেজ বলছে এই কারণে যে এটা কিন্তু 31শে ডিসেম্বর 2026 পর্যন্ত এই লিস্টটা থাকবে এবং অবভিয়াসলি মাইগ্রেশন অ্যাডভাইজরি কমিটি কিন্তু বলেছে যে এখানে এটাকে তারা কন্টিনিউয়াসলি আপনার রিভিউ করবে। অত্যন্ত ছোট ছোট কাজের জন্য আপনি কার ইন্ডাস্ট্রিতে
মানে ড্রাইভার, বিল্ডার, হ্যাঁ,
আর কার ইন্ডাস্ট্রি এবং কনস্ট্রাকশনে আপনার এটাকে অনেক স্প্রেড করেছে, হিউজ পরিমাণ। তারপর আপনার এই যে সিকিউরিটি সিস্টেম আছে, হ্যাঁ? এই যে আপনার ধরেন প্রত্যেকটা অফিসে আপনার সিকিউরিটি সিস্টেম ইনস্টল করবে, সিসিটিভি এবং আদার থিংস, হ্যাঁ? তো এটা কিন্তু খুবই বেসিক, আপনার 7 দিন 15 দিনের ট্রেনিং এ একটা লোক কিন্তু এই সিস্টেম ফিট করতে পারবে। তো এই যে জবগুলো, এইগুলো কিন্তু আপনার শর্টেজ লিস্টে আছে। That means হচ্ছে যে মানুষ সহজেই এই পজিশনগুলোতে আসতে পারবে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Positive জিনিসটা দিয়েই আমরা শুরু করতে চাই। এই যে ৫০টি বা অর্ধশতাধিক নতুন কাজের সুযোগ তৈরি হচ্ছে ব্রিটেনে। সবাই বলছে পরিবর্তন, সবাই বলছে একটা বড় ঝড়, কিন্তু আপনি বলছেন নতুন সম্ভাবনা। সেই সম্ভাবনার কথাটাই আগে বলেন।
অফকোর্স আমি ভাই তো ডেফিনেটলি ঝড়, because হচ্ছে যে পজিশনগুলো ছিল প্রায় ১০০র উপরে কিন্তু আপনার লেভেলটা চেঞ্জ করার কারণে শুধুমাত্র যেখানে আপনার RQF level 3, 4, 5 এ অনেকগুলো জব ছিল, যেহেতু তারা ডিসিশন নিয়েছে যে শুধুমাত্র লেভেল 6 এ যারা রয়েছে তারাই স্কিলড ওয়ার্কারের এই লিস্টে থাকতে পারবে এবং এই কারণে প্রায় শতাধিক পোস্ট আসলে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সো অবভিয়াসলি এখানে অনেকগুলো প্রফেশন ছিল যেগুলো ইউকের বিজনেসের জন্য ডেফিনেটলি দরকার এবং বিজনেসগুলো রান করার জন্য অবভিয়াসলি লেবার মার্কেটে আপনার এই জিনিসগুলো যেহেতু shortage, obviously at the same time তারা এখান থেকে বাদ দিয়ে কিছু প্রফেশন, যেমন ধরেন আপনার কার ইন্ডাস্ট্রিতে অনেকগুলো পজিশন রয়েছে, আপনার কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে অনেকগুলো পজিশন রয়েছে, আপনার জেনারেল বিজনেস আরো IT সেক্টরগুলিতে অনেকগুলো প্রফেশন রয়েছে যেগুলোকে কিন্তু তারা অ্যাড করেছে।
সো আমি যদি প্রথমেই বলি, IT সেক্টরের ক্ষেত্রে আপনার অনেক ছোট, ছোট পজিশন রয়েছে যেগুলোকে তারা টেম্পোরারি শর্টেজ লিস্টে এড করেছে। এই শর্টেজ লিস্টে প্রায় 52 অকুপেশনস এখন আছে। এটাকে টেম্পোরারি শর্টেজ বলছে এই কারণে যে এটা কিন্তু 31শে ডিসেম্বর 2026 পর্যন্ত এই লিস্টটা থাকবে এবং অবভিয়াসলি মাইগ্রেশন অ্যাডভাইজরি কমিটি কিন্তু বলেছে যে এখানে এটাকে তারা কন্টিনিউয়াসলি আপনার রিভিউ করবে। তো রিভিউ করে এখান থেকে বাদ দিতে পারে, আবার অ্যাডও করতে পারে। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে অ্যাট লিস্ট আপনার কারি ইন্ডাস্ট্রির জন্য, আমাদের রেস্টুরেন্ট বিজনেসের জন্য যেই প্রফেশনগুলো, যে পজিশনগুলো একদম ক্রুশাল, যেমন ধরেন একটা রেস্টুরেন্টের, আমি আগেও বলেছি, এটা হচ্ছে যে আপনার শেফ হচ্ছে আপনার রেস্টুরেন্টের প্রাণ, the heart of the business. So এই হার্টকে যদি বাদ দিয়ে দেয়, এখানে কিন্তু আপনার আমি শুধু বাংলাদেশি বা ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেটাকে মানুষ বলে থাকে, সেখানেই কিন্তু আমরা দেখেছিলাম, আমি এক্সাক্ট ফিগারটা জানি না, বাট এখন আমি যতদূর জানি প্রায় রাফলি হয়তো 12,000 to 15,000 restaurant রয়েছে আপনার, যেটা আমাদের বাংলাদেশি ওনাররা ওন করে। সো অবভিয়াসলি তারা কিন্তু যদি শেফ না পায়, রেস্টুরেন্টগুলি বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু সরাসরি এফেক্ট করবে হচ্ছে আমাদের ইউকের ইকোনমিতে, অ্যান্ড দেয়ারফর ইকোনমিতে কিন্তু আপনার একটা ভালো একটা প্রভাব পড়বে। সো আমি বিশ্বাস করি যে কিছু, কিছু প্রফেশন তারা
এই যে আপনি প্রফেশন গুলো আমরা স্ক্রিনে দেখিয়েছি, এর মধ্যে এক্স্যাক্টলি কোন, আপনার সাইড থেকে একটু নয়েজ আসছে সঞ্জয়, সম্ভবত আপনি যদি একটু ট্রাই টু অ্যাভয়েড, ওই যে কাগজটা সম্ভবত তার কারণে শব্দ হচ্ছে।
অবশ্যই। আচ্ছা। রাইট।
তো এখানে আমরা যে তালিকাটা দেখিয়েছি,
<clears throat> জি।
এই তালিকাটা কোন প্রফেশনটি রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রির জন্য আপনি বলছেন সুইটেবল?
আপনি একটু বড় করতে পারতেন তাহলে। ওয়েল, আমি মনে করি যে যদিও এখন আপনার শেফ আর ইয়েটা নাই, ম্যানেজার নাই। কিন্তু এখানে কিন্তু অল্টারনেটিভ কিছু প্রফেশন বা কোড রয়েছে। আমি যদি দেখাই, 3552 business sales executive.
Business sales executive.
Business sales আপনার সেলসকে বাড়ানোর জন্য আপনার আগে যেটা ছিল like kind of business development executive বা আপনার মার্কেটিং। আবার পরেরটা রয়েছে আপনার 3554, যেমন advertising and marketing associate professionals.
এখন তো অনলাইনেই সবকিছু হচ্ছে, দেখা যাচ্ছে যে জাস্টিসের মাধ্যমে আসছে, হ্যাঁ, অথবা ডেলিভারির মাধ্যমে আসছে, অথবা তার অনলাইন ক্যাম্পেইন করতে হচ্ছে, তো তার তো এরকম একজন সোশ্যাল মিডিয়ার জন্য একজন ম্যানেজার দরকারও, মার্কেটিং এর।
হ্যাঁ, অফ কোর্স। হ্যাঁ। লাগতেই পারে। কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, মার্কেটিং এর যুগ। সো অবভিয়াসলি এই জিনিস, এই প্রফেশনটাকে, এই পজিশনটাকে কিন্তু একটু মোটামুটি ভালো যেই সকল রেস্টুরেন্ট রয়েছে তাদের বিজনেসকে এক্সপান্ড করার জন্য এই প্রফেশনটা কিন্তু তারা ফিট করতে পারে। মার্কেটিং।
তারপর হচ্ছে বুক কিপার্স, এগুলো ম্যানেজার।
না, বুককিপার্স বাদ দেন। তাহলে আমরা আগে রেস্টুরেন্ট সেক্টরটাই শেষ করি।
আচ্ছা। ওকে।
আমরা যদি human resource like 357, obviously human resource থাকতে হলে, যেমন ধরেন আপনার ইউকেতে এখন অনেক বড়, বড় রেস্টুরেন্ট আছে।
Human resource.
যেমন আমি সেন্ট্রাল লন্ডনে ঐদিন গিয়েছিলাম। একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে ডিশম। আপনি প্রবাবলি নাম শুনেছেন ডেফিনিটলি। তো এই যে ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট, এখানে at a time more than 200 staff কাজ করতেছে। At a time. তো that means হচ্ছে যে তাদের কিন্তু একটা বিগ টিম আছে। অবভিয়াসলি বিগ টিম থাকলে আপনার HR manager কিন্তু ইজিলি এখানে তাদের লাগবে। সো এটাকে অ্যাডাপ্ট করতে পারবে। সো হিউম্যান রিসোর্স ম্যানেজার এখানে ইয়ে করতে পারবে। আর মার্কেটিং এর ক্ষেত্রে আমি যেটা বললাম যে অবভিয়াসলি 3552 কোডটা কিন্তু তারা এড করতে পারবে।
জি।
আরেকটা রয়েছে বিজনেস সাপোর্ট অফিসার্স। তো বিজনেসকে সাপোর্ট করার জন্য আমরা ধরেন 3549 বিজনেস অ্যাসোসিয়েট প্রফেশনালস, এটা বিজনেস সাপোর্ট অফিসার্স।
এটা কত নম্বর?
ধরেন বিজনেস আগে যেটা ছিল, ধরেন যেকোনো একটা বিজনেসের কিন্তু বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার ছিল। এটা একটা গণহারে বিগত ১০-১৫ বছর যাবৎ এই পজিশনটাকে মানুষ এত ভালোভাবে ইউজ করেছে।
Business associate প্রফেশনাল. হুম।
আপনার যেকোনো বিজনেসের মানে সকল তরকারির যেমন হলুদ, হ্যাঁ? যেকোনো তরকারি রান্নায় আপনি হলুদ বা আলু দিতে পারেন। ঠিক তেমনি এমন কোন বিজনেস নাই যে বিজনেস থেকে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার দিতে পারতেন না আগে।
<chuckles>
সো অবভিয়াসলি এখন এটা অল্টারনেটিভ আমার কাছে মনে হচ্ছে এটা। It will be used like business support officers. যেকোনো বিজনেসের জন্য তো সাপোর্ট এর জন্য একটা অফিসার থাকতেই পারে। এটা ম্যানেজার হোক আর whatever it is. So এই যে এখানে 3549 এই যে কোডগুলি আমার কাছে মনে হচ্ছে যে
ছোট, ছোট রেস্টুরেন্ট গুলো যাদের মাত্র ১ জন, ২ জন, ৫ জন, ৩ জন শেফ আর ৩ জন সামনে ওয়েটার বা ৪ জন সামনে ওয়েটার।
জি।
এখন সেই বিজনেস গুলো কি বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজারের দরকার হবে?
জি। <clears throat>
আপনি তো ডিসুমের কথা বলে দেন। সবার তো আর ২০০ স্টাফ নাই।
এই
কারো হয়তো ১০ জন, কারো হয়তো ১৫ জন পার্ট টাইম। অধিকাংশ রেস্টুরেন্টে আমি গিয়ে দেখি যে পার্ট টাইম এমপ্লয়ি আছেন।
না, সেটা একটা থিওরি হচ্ছে তানভীর ভাই।
মানে
এখানে আপনার বেশি বেতন দিলে ওদের অনেক ঝামেলা আছে, হ্যাঁ? যেমন ধরেন আপনার ট্যাক্স, এনআই, এমপ্লয়ারের কন্ট্রিবিউশন এগুলি হিউজ পরিমাণে দিতে হয়।
হুম।
এগুলি অনেক সময় ধরেন আপনার অনেক কাজ।
তো বলবে তুমি এখানে লোকালি রাখতেছো সব পার্ট টাইম, আর দেশ থেকে আনার সময় তোমার লাগতেছে ফুল টাইম, ঘটনাটা কি?
না, বাস্তবতা তো অ্যাকচুয়ালি এটাই তো ট্রু। তানভীর ভাই, বিষয়টা হচ্ছে যে
মানে সিটিজেনরা ফুল টাইম কাজ করতে চায় না।
মিলিয়নস অফ পিপল আছে যারা কাজ করতে চায় না, কাজ করতে চায় না। হ্যাঁ? তারা নানানভাবে সুবিধা নিতে চায়, ওগুলি আমরা আসতেছি না। But this is the reality. কি করবেন? এখন আপনার কাছে আসে বলবে যে আমি আর ১৬ ঘন্টার বেশি কাজ করব না। আমি শেফ, তুমি আমাকে রাখলে রাখো, না রাখলে নাই। Then what they can do? So obviously এখানে this is the reality আসলে। সো এখন যারা ওভারসিজ থেকে আসছে আমরা দেখছি তারাই আসলে বেশি হার্ড ওয়ার্কার। মাইগ্রেন্ট থেকে যারা আসে তারা যেভাবে কথা শুনে, এখানকার লোকাল পিপলরা তো ওইভাবে আসলে শুনে না। তারা চিন্তা করে যে আমি মাসে ২ দিন সিক কল মারবো because I am eligible. তারা মনে করে যে আমি কি বলে যেই সকল বেনিফিট গুলি নেয়া যায়, তারা সকল ধরনের বেনিফিট গুলি কিন্তু নেয় এখানে। সো তারা তো আসলে এই ৮ টার সময় কাজ শেষ। এই ধরেন ৭:৪৫ টার সময় কোট প্যান্ট পরে রেডি হয়ে থাকবে যে আমার কাজ শেষ। ১ মিনিটও থাকবে না। কিন্তু এট the same time আমরা দেখেছি যে যেখানে আপনার <clears throat> migrant ওয়ার্কাররা তারা তাদের এমপ্লয়ারকে খুশি করার জন্য আরো ১ ঘন্টা বেশি কাজ করে যাচ্ছে সময়ের বাইরেও। This is what মানে সাধারণত, বাট অবভিয়াসলি আমি বলতেছি না যে এটা লিগালি উচিত, বাট অবভিয়াসলি এটা কিন্তু করে থাকে অনেকে, আপনার একটু বেশি কাজ করে থাকে।
আচ্ছা, আমরা তাহলে রেস্টুরেন্টের জন্য নতুন সম্ভাবনার কথা বললেন, আমরা অন্য ক্যাটাগরি গুলো আর কি কি আছে আমরা অনুষ্ঠান।
আইটির ক্ষেত্রে এখানে অনেকগুলো পজিশন রয়েছে। এখানে IT operations technicians রয়েছে, IT user support technicians রয়েছে। ছোট ছোট প্রফেশন গুলি এগুলি কিন্তু, হ্যাঁ? তো এইগুলিতে আমি মনে করি যে কিছু কিছু নতুন পজিশন IT সেক্টরে সৃষ্টি হবে। আবার এট the same time আমরা যদি অ্যাকাউন্টিং সেক্টরে কিন্তু অনেকগুলো পজিশন ছোট ছোট রয়েছে, যেমন এখন তারা চাইলে যে কাউকে অ্যাকাউন্টিং ফার্মগুলো আপনার বুক কিপার্স আনতে পারবে। এগুলো কিন্তু খুবই ছোট প্রফেশন, হ্যাঁ? বুক কিপার্স, পেরোল ম্যানেজার্স, কারণ এটা যেহেতু শর্টেজ লিস্টে আছে, তাদের ভিসা পেতে কিন্তু খুব সহজ হবে তানভীর ভাই।
হুম।
শর্টেজ অকুপেশন লিস্টে যেহেতু রয়েছে, তার মানে হচ্ছে এই প্রফেশন গুলো একদম নিডেড এই কোম্পানিগুলো এই ইউকেতে। সো পেরোল ম্যানেজার্স রয়েছে, ওয়েজেস ক্লার্ক রয়েছে, এগুলো তো ছোট ছোট যারা ওয়েজেস গুলো ঠিক করে। তারপর ফাইন্যান্সিয়াল
যেমন আমি একটু আপনার কাছ থেকে আমি একটু জানতে চাই ব্যারিস্টার সঞ্জয়, এই যে ভেহিকল টেকনিশিয়ানস, মেকানিক্স, হ্যাঁ?
জি, আমি কার ইন্ডাস্ট্রিতে আসছি তামিম ভাই।
ওকে।
কার ইন্ডাস্ট্রির ব্যাপারে এটা হিউজ আপনার অত্যন্ত ছোট, ছোট কাজের জন্য আপনি কার ইন্ডাস্ট্রিতে
মানে ড্রাইভার, বিল্ডার, হ্যাঁ।
হুম। আর কার ইন্ডাস্ট্রি এবং কনস্ট্রাকশন এ আপনার এটাকে অনেক স্প্রেড করেছে। হিউজ পরিমাণে।
কিন্তু আমাদের দেশের এই কনস্ট্রাকশন, এই যে রাজমিস্ত্রি আর যোগালির যেই কনসেপ্ট, এদের না আছে কোনো ট্রেনিং, এরা না আছে কি ওই রাজমিস্ত্রির সাথে থাকতে থাকতে সে যোগালি একদিন রাজমিস্ত্রি।
জি।
এই কনস্ট্রাকশন লোক দিয়ে কি আপনি ব্রিটেনে কাজ পাবে? তার কি কোনো সার্টিফিকেটের দরকার হবে? বা তার কি কোনো প্রশিক্ষণ কোথাও সে নিতে পারবে?
না, এখন তাহলে ভাই এখানে কিন্তু সবাই কিন্তু বিল্ডার না, হ্যাঁ? বিল্ডার ছাড়া এখানে যেমন আমি দেখাই আপনাকে, এখানে আছে আপনার ফেন্স ইরেক্টর, যারা বেড়া লাগাবে আপনার ওয়ালের পাশে বা বেড়াকে দাঁড় করাবে। তারপরে আপনার রয়েছে আপনার ফ্লোরার্স বা ওয়াল টাইলার্স, ওয়ালে যারা টাইলস লাগাবে। তো এদের কিন্তু আপনার ওই ধরনের তাদের হয়তো কয়েক বছরের এক্সপেরিয়েন্স থাকলেই should be more than enough. আপনার বাংলাদেশে কি মানুষ টাইলস লাগাচ্ছে না? অবভিয়াসলি লাগাচ্ছে। তাদের ক্ষেত্রে তো টাইলস এর জন্য তো আর পড়াশোনা করার দরকার নাই।
তো এখানে কোথায় পাবে? এখন বাংলাদেশি মানে এটার যিনি কাজ দেবেন, এই কাজগুলো তারা কিভাবে খুঁজে পাবেন যে এই স্কিলটা কোন একজনের আছে বাংলাদেশে, হ্যাঁ? আপনি যে তালিকাটা আমরা দেখাচ্ছি, এই স্কিলগুলো সবারই আছে ধরে নেওয়া যায় গেল, হ্যাঁ?
জি, জি।
এখন তিনি কাজ খুঁজবেন কিভাবে?
না, ডেফিনিটলি কাজ খোঁজার জন্য তো এখন যদি বহির্বিশ্ব থেকে কেউ আসতে চায়, এখানে অনেকগুলো ইন্টারন্যাশনাল রিক্রুটার আছে যারা আপনার রিক্রুটমেন্ট এজেন্সি গুলো রয়েছে, যেমন ধরেন ইনডিড এর মতো অনেক এজেন্সি রয়েছে যারা ওয়ার্ল্ড ওয়াইড। তারপর রিড রয়েছে, আর অনেকগুলো আপনার রয়েছে। তাই Google এ সার্চ করলেই পাবে যে এই সকল job in the UK, search দিলেই হবে, like builders job in the UK, অথবা ধরেন আপনার একজন ইলেকট্রিশিয়ানস, একজন পাইপ ফিটার। আপনি চিন্তা করেন, পাইপ ফিটার এটা খুবই সিম্পল একটা জব, হ্যাঁ? তো এই ধরনের অনেকগুলো ওয়েল্ডিং ট্রেডার্স রয়েছে, আর অনেকগুলো জব রয়েছে, এগুলো কিন্তু ছোট ছোট প্রফেশনস। তো তারা অবশ্যই আপনার রিক্রুটমেন্ট এজেন্সি গুলোতে যোগাযোগ করে বা Google এ সার্চ করে কোনো না কোনো জায়গায় তারা এই প্রফেশন গুলোকে পেতে পারবে। এবং তাদের রেলিভেন্ট এক্সপেরিয়েন্স তো অবভিয়াসলি লাগবে। এখন কেউ যদি আপনার ইলেকট্রিশিয়ানস হিসেবে আসতে চায় বা প্লাম্বার হিসেবে আসতে চায়, তো তাদের তো বেসিক্যালি এই সেক্টরটাতে এট লিস্ট কয়েক বছরের আপনার এক্সপেরিয়েন্স লাগবেই। তো এটা আমরা পরবর্তীতে কিছুদিন পরে ২২ তারিখের পরে আরো বিস্তারিত প্রিয় দর্শকদেরকে বলতে পারবো তাদের অ্যাকচুয়াল এক্সপেরিয়েন্সটা কতদিনের লাগবে, কত টাকা সেলারি হবে প্রত্যেকটা প্রফেশনের জন্য সেপারেটলি এখনো আছে এগুলো, বাট এগুলোকে আরেকটু হয়তো বিস্তারিত বলতে পারবো আমরা পরবর্তীতে যখন এটা ইফেক্টিভ হয়ে যাবে।
জি।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনার computer repair, like computer system. তারপর হচ্ছে আপনার, আমি যদি আপনাকে কোডটা বলি, হ্যাঁ? 5244, এটা কি বড় করা যাচ্ছে তানভীর ভাই? একটু দর্শকরা দেখতে পায়। 5244, এটা হচ্ছে computer system and equipment installers and servicers. তারপর আপনার এই যে সিকিউরিটি সিস্টেম আছে, হ্যাঁ? এই যে আপনার ধরেন প্রত্যেকটা অফিসে আপনার সিকিউরিটি সিস্টেম ইনস্টল করবে, সিসিটিভি এবং আদার থিংস, হ্যাঁ? তো এটা কিন্তু খুবই বেসিক, আপনার 7 দিন 15 দিনের ট্রেনিং এ একটা লোক কিন্তু এই সিস্টেম ফিট করতে পারবে। তো এই যে জবগুলো, এইগুলো কিন্তু আপনার শর্টেজ লিস্টে আছে। That means হচ্ছে যে মানুষ সহজেই এই পজিশনগুলোতে আসতে পারবে। তারপর ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ট্রেডার্স, আর কনস্ট্রাকশনের কথা যেটা বলছিলাম, এখানে বিল্ডার্স রয়েছে, ড্রাইভার্স রয়েছে, maybe like van drivers or something, drivers, fence erectors, industrial climbers, তারপর আপনার স্টিল ফিক্সার্স, ফ্লোরার্স।
ড্রাইভারের কথা বললেন, ড্রাইভারের তো লাইসেন্স লাগবে। হ্যাঁ।
লাইসেন্স তো বাংলাদেশের লাইসেন্স দিয়ে তো
বাংলাদেশ থেকে লাইসেন্স দিয়ে ওস্তাদ সামনে গাতা আছে বইলা এক কন্ট্রাক্টর রাখে সামনে, আর ট্রাকের ড্রাইভার রাত্রেবেলা ঘুমায়, ঘুমায় আসে একদিকে ঘোঁ করে ট্রাক চালায়।
<clears throat>
এগুলারে দিয়ে আপনি ইউরোপে আনবেন?
না, আপনার বাংলাদেশের ইন্টারন্যাশনাল লাইসেন্সটা দিয়ে কিন্তু তারা ১ বছর লিগ্যালি এখানে ড্রাইভ করতে পারে। লিগ্যালি।
তাদের যে এডুকেশন লেভেল, ওই এডুকেশন লেভেল দিয়ে সে এখানে ড্রাইভিং জীবনও পাস করতে পারবে?
সো হুম। না, এখানে আপনার
I am sorry, just this is the reality. আপনি জানেন ঢাকা বাংলাদেশে যারা আন্ত বিভাগীয় জেলাগুলোতে যারা ট্রাক চালায়, এদের অবস্থা দেখেন তো, সারা রাত লুঙ্গি গোঁজ দিয়ে ঘুমায় আর সকালবেলা উঠা কিভাবে বা সারা রাত কিভাবে ওরা গাড়ি চালায়। এদের না আছে স্কিল না কি, আমি জানি না এরা আসলে এখানে ড্রাইভিং টেস্ট দিয়ে পাশ করতে পারবে কিনা।
না, না, that's true, but এখানে কিন্তু অনেক
কিন্তু তরুণদের, নতুন যারা শিক্ষিত তরুণ, তারা যদি এই উদ্যোগটা নেয় যে আমি চালক হব, তরুণদের আমার কাছে মনে হয় যে তারা যদি এটাকে পেশা হিসেবে নিতে চায়, কোনো পেশাই তো আসলে এখানে এখানে বাস ড্রাইভারদের যে বেতন ৬০,০০০, ৭০,০০০, ৮০,০০০ পাউন্ডের বেতন বছরে।
জি। জি। অসম্ভব না। জি। হুম।
অর্থাৎ একজন বাস ড্রাইভার বা লরি ড্রাইভারের বেতন বাংলাদেশি টাকায় ১ কোটি টাকার উপরে।
পরের বছরে।
এটা অনেকেই হয়তো জানে না।
জি। না, এখানে অনেক সম্মানের। আপনার এখানে তো একটা জবকে কেউ অসম্মান করে না। এখানে সবাই আপনার যে যাই করুক, যে যার, যার প্রফেশনাল কাজ করছে। সো অ্যাবসোলিউটলি ফাইন। সবাই সম্মানের কাজ করছে। এটা ক্লিনার হোক আর ড্রাইভার হোক।
মানে বিশেষ করে ব্রেক্সিটের সময় তো লরি ড্রাইভারদের খুঁজেই পাওয়া যাচ্ছে না, লরি ড্রাইভারই নাই এই দেশে।
হ্যাঁ। সিরিয়াস ক্রাইসিস তৈরি হয়েছিল।
হ্যাঁ, ৬০,০০০ ৭০,০০০ পাউন্ড বেতন অফার করে লরি ড্রাইভার খুঁজে পাওয়া যাচ্ছে না।
জি।
আমি জানি না এটা বাংলাদেশিরা কতটুকু দক্ষতা অর্জন করতে পারবে, তবে সুযোগ রয়েছে।
বাট এখানে আমার কাছে মনে হয় কি যে সরকার যদি কিছু উদ্যোগ নেয়, আপনার সরকারিভাবে হোক, বেসরকারিভাবে হোক, প্রশিক্ষণের যদি আপনার এগুলো কিন্তু ছোট, ছোট আপনার it's very simple like এটা কয়েক মাসের একটা কোর্স।
প্রশিক্ষণ।
আপনি যদি কাউকে জেনুইনলি কয়েক মাসের একটা কোর্স করে এটা সরকারিভাবে হোক, বেসরকারিভাবে হোক তাদেরকে যদি ট্রেইন আপ করা যায়, এই লোকগুলি কিন্তু আপনার সারা বিশ্বে আপনার সহজে আসতে পারবে, সম্মানের সাথে কাজ করতে পারবে। এট the same time বাংলাদেশে কিন্তু রেমিটেন্স পাঠাতে পারবে। সো আমি মনে করি যে এই ছোট, ছোট জিনিসগুলিকে তাদেরকে ট্রেইন আপ করা উচিত। প্রপার ট্রেনিং গুলি দরকার। <clears throat>
যাই হোক, এটা রাজনীতির অনুষ্ঠান না। প্রফেসর ইউনূস সাহেব তো একটা লাইসেন্স পেয়েছেন, ওনারা ট্রেন করবেন বলে আমরা জেনেছি।
জি।
তো যাই হোক, দেখা যাক হ্যাঁ, নতুন ট্রেনিং এ কতটুকু বিদেশি লোক আমরা বিদেশে লোক পাঠাতে পারি, সেটা না হয় আমরা অন্য অনুষ্ঠানে আলোচনা করব।
<chuckles> জি। জি। এখানে আরো ছোট, ছোট কয়েকটা আপনার আ আ কনস্ট্রাকশন এর ক্ষেত্রে আপনার অত্যন্ত ছোট, ছোট যেমন পেইন্টার্স, ডেকোরেটরস, হ্যাঁ?
আর এখন আমরা কোনটাতে যাচ্ছি?
এই প্রফেশন গুলি আপনি দেখেন। পেইন্টার্স আপনি মানে ইজিলি কিন্তু খুঁজে পাবেন। আপনি যদি একটা কনস্ট্রাকশন ফার্ম থাকে এখানে বা পেইন্টার্স
এখন পেইন্টার্স মানে তো আর চারুকলার চিত্রশিল্পী না, পেইন্টার মানে রং মিস্ত্রি।
রং এক্সাক্টলি। বাসাবাড়িতে রং দেওয়ার জন্য আপনার কতদিনের ট্রেনিং দরকার?
মানে ইকুইপমেন্ট গুলো তার জানা, রঙের বিষয়গুলি বোঝা,
রাইট। হুম, হুম। জি।
অবশ্যই এটা একটা ভালো প্রফেশন এবং এটার সুযোগ রয়েছে।
জি।
এছাড়া আর কোনটা ব্যাসে সঞ্জয়? দর্শক, আপনারা তালিকাগুলো দেখতে পাচ্ছেন যে কেয়ার ওয়ার্কার ভিসা বন্ধ হয়ে গেছে। আপনারা যদি মনে করে থাকেন যুক্তরাজ্যে আসার আর কোনো সম্ভাবনা নাই, এই হচ্ছে আপনাদের জন্য তালিকা। আপনারা দেখেন কোনটার জন্য আপনি যোগ্য। আপনি এই প্রফেশনগুলোতে নিজেরা প্রশিক্ষণ নিন, প্রশিক্ষণ নিয়ে আপনারা যুক্তরাজ্যে আসেন।
হুম।
কমপক্ষে 50টি এর বেশি প্রফেশন রয়েছে। এই তালিকাটি আমরা দেখাচ্ছি। ইমিগ্রেশন আইন পরিবর্তন হওয়ার পর এই ক্যাটাগরিতে ইংল্যান্ডে আসার শর্টেজ অকুপেশন সুযোগ রয়েছে। এনার্জি প্ল্যান্ট অপারেটর আছে।